আসসালামু আলাইকুম সকলকে, আমি মোহাম্মদ আবু সাইদ রহমান, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং সকলকে সুস্বাগতম Hulkenstein Infinity School নতুন একটা ভিডিওতে। আমরা যারা নাইন টেনে আছি তারা মোটামুটি ত্রিকোণমিতিতে এই তিনটা সূত্র দেখছি যে sine square theta plus cos square theta is equal to one, sec square theta minus tan square theta is equal to one, cosec square theta minus cot square theta is equal to one. কিন্তু আমরা কখনো এটা দেখিনি যে আসলে এই দুইটা কখনো যোগ করে ওয়ান আসতেছে কিনা। সূত্র মুখস্থ করছি বাট এর ব্যাখ্যাটা আমরা কখনো দেখিনি। সো আজকে আমরা যেটা দেখবো ভাইয়া সেটা হচ্ছে এই প্রমাণটা, এই তিনটার আমরা আজকে প্রমাণ দেখব। সো এটা একটা সমকোণী ত্রিভুজ, এই কোণটা হচ্ছে ভাইয়া থিটা। ওকে, থিটা কোণের সাথে দুইটা বাহু থাকে মনে রাখবা, একটা হচ্ছে ভূমি আর আরেকটা হচ্ছে অতিভুজ। ওকে, সো আমি ধরলাম যে ভূমিটা আমার এ, লম্ব হচ্ছে বি। ওকে, তাহলে অতিভুজ কত আসবে ভাইয়া বলো তো? অতিভুজ আসবে রুট ওভার ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। ওকে, আচ্ছা, তাহলে ভূমি স্কয়ার মানে কি? Root over A square plus B square. Okay, আচ্ছা, তাহলে এবার আসি আমরা সাইন থিটা মান জানি। Sine theta is equal to আমরা কি জানি বলতো? লম্ব বাই অতিভুজ, এটা হচ্ছে আমার লম্ব। তাহলে লম্ব বাই অতিভুজ মানে B by root over A square plus B square, এবং cos theta is equal to আমার কি বলতো ভাইয়া? ভূমি বাই অতিভুজ, A divided by root over A square plus B square. তাহলে আমার এখানে কি প্রমাণ আছে? প্রথমত sine square theta plus cos square থিটার মান, ঠিক আছে? Okay, sine square theta plus cos square theta, যেটাকে আমরা লিখতে পারি sine theta square plus cos theta square, তাই না ভাইয়া? সাইন থিটার মান আমরা কি পাইছি? B divided by root over A square plus B square. তাহলে B divided by root over A square plus B square, এবং কস থিটার মান কি পাইছি?
A divided by root over A square plus B square whole square, ঠিক আছে? সো স্কোয়ার যদি করে দেই, এখানে থাকে B square divided by A square plus B square, এবং স্কোয়ার করে দিলে এখানে এ স্কোয়ার, এখানে A square plus B square. Okay, আচ্ছা, তাহলে পরবর্তী অংশ আমরা এটাকে একটু বাড়াই দিয়ে করি। ওকে, পরবর্তী অংশ আমরা এই ফাঁকে করে ফেলি। ওকে, তারপরে অংশটা কি হবে ভাইয়া বলো তো? লসাগু করতে হবে। তাহলে লসাগু করলে আমার আসে A square plus B square এবং উপরে আসে B square plus A square, তাই না? ওকে, সো এই অংশ কাটা যায়, এই অংশও কাটা যায়। সো কাটাকাটি করলে মান কত আসে? ওয়ান। সো এখান থেকে আসছে আসলে sine square theta plus cos square theta is equal to one. তুমি চাইলে এটা যে কোনো একটা মান নিয়ে নিতে পারো, যে থিটার মান থার্টি ডিগ্রি ধরি, থার্টি ডিগ্রি ধরে দুইটাতে তুমি বসাও, বসানোর পর স্কোয়ার করে যোগ করো, দেখবা যোগফল আসছে ওয়ান, ঠিক আছে? তো একটা তো আমরা পাইলাম, পরেরটা চলো তো ট্রাই করি। তার আগে এরকম তুমি যদি থিওরি কনসেপ্ট সবকিছুই ক্লিয়ার করতে চাও, তোমার জন্য কিন্তু ভাই আমাদের আছে লাস্ট মোমেন্টে নাইনে বার্ষিক পরীক্ষা ভালো রেজাল্ট করার জন্য বা পাশ করার জন্য তোমার যেই টার্গেট হোক সেটা হচ্ছে বার্ষিক প্রস্তুতি ক্রাশ কোর্স ক্লাস নাইন। এখানে তুমি কি পাবা? লাস্ট শট রিভিশন প্রোগ্রামের সকল ক্লাসগুলো, অর্থাৎ তোমার সিলেবাসে যে যে চ্যাপ্টারগুলো আছে এই চ্যাপ্টারগুলো পাবা। ওয়ান স্টপ একাডেমিক ক্লাসের কম্প্যাক্ট যে ক্লাসগুলো আছে সকল সাবজেক্টের এগুলো সব পাই যাবা। ইম্পর্টেন্ট লাইনের জন্য পেয়ে যাবা দাগানো বই, all in one master book পেয়ে যাবা, ঠিক আছে? এবং তোমার নিজেকে যাচাই করার জন্য এক্সাম পেয়ে যাবা। ওকে, তাহলে চলো বাকি দুটো আমরা শিখে আসি। ওকে, নেক্সট যেটা শিখবো সেটা হচ্ছে sec square theta minus tan square theta, এটা বের করব। এটা যে ওয়ান আসে এটা বের করবো। এবং মজার বিষয় হচ্ছে এগুলোতে আমরা একটু কনফিউজড হয়ে যাই। Sine square theta plus cos square theta is equal to one, এটা আমরা পারি, বাট পরের যে দুইটা আছে এই দুইটাতে বেশ কনফিউজড হয়ে যায়। বাট তুমি যদি এটা এভাবে এক দুইবার নিজে প্রমাণ করো তাহলে কিন্তু কখনোই ভুল বানাবে। ওকে, নেক্সট যেটা আমরা শিখতেছি সেটা হচ্ছে আমরা পাইছি লম্ব, ত্রিভুজ থেকে লম্ব পাইছি কি বি, ভূমি পাইছি এ এবং অতিভুজ পাইছি root over A square plus B square ভাইয়া, তাই না? দেখো তো এই জিনিসগুলোই তো পাইছি। ওকে, তাহলে এবার সেক থিটা, Sec theta is equal to আমরা কি জানি বলতো? কস থিটা ঠিক উল্টো। কস থিটা উল্টো মানে কি? অতিভুজ বাই ভূমি। তাহলে root over A square plus B square divided by A. Tan theta is equal to আমরা কি পাইছি বলতো ভাইয়া? লম্ব বাই ভূমি, তাই না? লম্ব হচ্ছে বি, ভূমি হচ্ছে এ। ওকে, এখন আমরা এখানে বসাই চলো। সেক থিটা, যেটাকে আমরা লিখতে পারি sec theta whole square minus tan theta whole square. Okay, আচ্ছা, সেক থিটা যেটাকে আমরা লিখতে পারি root over A square plus B square divided by A whole square minus B by A whole square. তাহলে স্কোয়ার করে দিলে এখানে থাকে A square plus B square by A square minus B square by A square. আবার আগের মতো লসাগু করো, এ স্কোয়ার এখানে হবে A square plus B square minus B square. কাটাকাটি যাচ্ছে, কি কি কাটাকাটি যাচ্ছে? বি স্কোয়ার আর মাইনাস বি স্কোয়ার আমার কাটাকাটি চলে যাচ্ছে। তাহলে থাকছে কি দেখো তো ভাইয়া, উপরে থাকছে এ স্কোয়ার, নিচেও থাকছে এ স্কোয়ার ওয়ান। এবার কি আর তুমি ভুলবা যে sec square theta minus tan square থিটার মান ওয়ান? এভাবে তুমি নিজেকে তিন নাম্বারটার জন্য যাচাই করে দেখো তো যে তুমি আসলে পারছো কিনা, ট্রাই করে দেখো। ওকে, সো এভাবেই তোমাকে আসলে কনসেপ্টগুলো ক্লিয়ার করতে হবে, তাহলেই কিন্তু তুমি পরবর্তী যে ক্লাসগুলো আছে বা তুমি বর্তমানে যে ক্লাসে রানিং আসো সে ক্লাসগুলোতে ভালো করতে পারবা। তো সকলেই ভালো থাকো, আল্লাহ হাফেজ।